সবাই ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের ভুলে গেলেও ইউনাইট ফাউন্ডেশন ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদেরকে ভুলে যায়নি।
السلام عليكم ورحمة الله وبركاته. Thank you. إن مع العسر يسرا. Unite TV from Bangladesh. جزاكم الله كل خيرا.
Thank you United TV আহলেহাদীস from Bangladesh.
السلام عليكم ورحمة الله وبركاته. Thank you Unite Foundation from Bangladesh. جزاك الله كل خير. Thank you Unite TV and Bangladesh أهل حديث Society from India. السلام عليكم ورحمة الله وبركاته. Thank you Unite Foundation from Bangladesh. جزاكم الله كل خير. Thank you Unite TV and أهل الحديث Society from Bangladesh. جزاكم الله كل خير. اليوم بيتم عمل باكجات وطرود غذائية وهيتم توزيعها إن شاء الله الآن على النازحين الموجودين في خان يونس جنوب قطاع غزة.
আপনারা দেখেছেন আমরা ইউনাইট টিভি এবং ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সময় ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের সহযোগিতা করে আসছি। যে সহযোগিতাগুলো আপনারা করেছেন আমরা ফাউন্ডেশনের মাধ্যমে সরাসরি সেখানে ডলারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আমাদের পরিচিত ব্যক্তিরা সেখানে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি সেভাবে বিতরণ করছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের কথাগুলো শুনছেন, আপনারা আপনাদের মাসজিদ, মাদ্রাসা, ফাউন্ডেশন, অর্গানাইজেশন, কোম্পানির পক্ষ থেকেও আপনারা ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের ওখানে সরাসরি আপনারা খাবারের সহায়তা এবং সার্বিক সহযোগিতা পাঠাতে পারেন ইনশাআল্লাহ ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করুন। যদি আপনারা ইউনাইট ফাউন্ডেশনের মাধ্যমে ফিলিস্তিনে নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের সহযোগিতায় এগিয়ে আসতে চান, আর্থিক সহযোগিতা করতে চান, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 01759754265 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং 01759754265 এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট আছে, আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অর্থ প্রেরণ করতে পারেন ইনশাআল্লাহ। এবং ব্যাংকের মাধ্যমে আপনারা দেশের বাইরে থেকে অর্থ প্রেরণ করতে পারেন। Islami bank Bangladesh limited, branch Uttara, account name Abdullah Al Mujahid, account number 2050207020570811 8, এই অ্যাকাউন্ট নাম্বারগুলোতে আপনারা অর্থ প্রেরণ করতে পারেন ইনশাআল্লাহ। সর্বোপরি আমার সাথে যোগাযোগ করলেই আমরা অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আমাদের কথাগুলো ইন্ডিয়া থেকে শ্রবণ করছেন, আপনারা 01759754265 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করলে আমরা ইন্ডিয়ান ব্যাংক অ্যাকাউন্ট এবং গুগল পে, ফোনপে নাম্বারগুলো আপনাদের মাঝে পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ফিলিস্তিন নির্যাতিত মুসলিম ভাই ও বোনদের জন্য সেখানে সহযোগিতা পাঠাতে পারেন এবং আপনারাও আপনাদের প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ফাউন্ডেশনের নামেই সেখানে আপনারা পাঠাতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাগুলো কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।